হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে শ্রীকৃষ্ণের আগে রাধারানীর নাম নেওয়া হয় কেন, রাধারানীকে সর্বদা শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ ভক্ত বলা হয় কেন, শ্রীকৃষ্ণের পাশে সবসময় রাধারানী থাকে কেন, এবং ভক্ত এবং ভগবানের মধ্যে কি সম্পর্ক থাকে, এইসব বিষয় আপনারা এই ভিডিওটির মাধ্যমে অবশ্যই জানতে পারবেন। তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন যদি আপনি একজন প্রেমিক কৃষ্ণ ভক্ত হয়ে থাকেন তো। আর অবশ্যই চ্যানেলে গিয়ে অন্যান্য ভিডিওগুলোও দেখতে পারেন। তো অবশ্যই একবার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসুন এবং ভিডিওটি অবশ্যই মনোযোগভাবে দেখবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। একদা অমর্ত ধাম গোলক বৃন্দাবনে শ্রী ভগবান রত্ন সিংহাসন বসে আছেন। এমন সময় হঠাৎ তার হৃদয়ে আকস্মিকভাবে ইচ্ছা জেগে প্রেম লীলা করার। লীলা কাকে বলে? ভগবান আনন্দময় উচ্ছ্বাসের নাম লীলা। ভক্ত ও ভগবানের মিলন বৈচিত্র্যের নাম লীলা। যে মুহূর্তের বাসনের উদ্রেক হলো, সেই মুহূর্তে তার বাম অঙ্গ থেকে আবির্ভূত হলেন এক অপরূপ স্ত্রী। কোটি চন্দ্রের স্নিগ্ধতা তার সর্বাঙ্গে, গলিত স্বর্ণের থেকেও অধিক উজ্জ্বল বর্ণবিশিষ্ট তিনি। শরতের শতপদ্মের সুষমাকে পরাজিত করে এমন মুখ্য সৌষ্ঠব্য অতুলনীয় অঙ্গ সৌন্দর্যতা। রত্ন সিংহাসনে শ্রীকৃষ্ণের বাম পাশে উপবিষ্ট হলেন তিনি। আবির্ভূত হয়ে শ্রীকৃষ্ণকে আরাধনা ও পুষ্প চয়ন করবেন বলে উদ্যানের দিকে ধাবমান হলেন। তাই তার নাম হলো রাধা, কারণ রা অর্থে আরাধিকা আর ধা অর্থে ধাবমানা। এই যে ভগবান এক দেহে থেকে দুই দেহ হলেন, শ্রীল জীব গোস্বামী পদ এই ঘটনাকে ব্যাখ্যা করলেন চাণক্য বধ বলে, অর্থাৎ মটরের মতো। যেমন একটি মটর দানাকে ভিজিয়ে রাখলে সেটি ফুলে যায়, তারপর হাতের সামান্য চাপে তা থেকে দুটি অর্ধাংশ বেরিয়ে আসে। দুটি অংশই কিন্তু সমান, অথচ শুকনো অবস্থায় বাইরে থেকে দেখে বোঝার মতো উপায় ছিল না যে ভিতরের দুটো সমান অর্ধাংশ আছে। ঠিক তেমনই radhakrishna তত্ত্ব, কোনো ভেদ নেই তাদের মধ্যে, এক আত্মা দুই দেহ তারা। অধর্মের বিনাশ ঘটিয়ে ধর্ম স্থাপন করতে, দুষ্টুদের হাত থেকে সাধু ব্যক্তিদের পরিত্রাণ দিতে দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের নিজের গোপবেশ বেণুকর নবকিশোর নটবর যে প্রকৃত স্বরূপ, সেই স্বরূপ ধারণ করতেই অবতীর্ণ হয়ে লীলা করলেন ধরিত্রীতে। চিন্ময় ধাম গোলক বৃন্দাবনে তিনি শ্রীমতী রাধাসহ যে প্রেম বিলাস করেন, সেই লীলায় মর্তলোকে বা ভৌম বৃন্দাবন করেন এই কৃষ্ণের অবতারে।
অতএব লৌকিক জগতের সাধারণ নরনারীর মতোই তাদের কল্পনা করতে নেই। তাদের অবতরণ কেবল নরলীলা বিগ্রহরূপে, কেবল আমাদের মতো পঞ্চভৌতিক উপাদান তাদের শরীর গঠিত নয়। তারা কাম বাসনায় বদ্ধ নন। তাদের তনু সচিন্দানন্দময় সদ অর্থ পূর্বে ছিলেন, এখনও আছেন, পরেও থাকবেন। চিদ অর্থাৎ যার চেতনা সর্বদা বলবিত থাকবে, কোনোদিনও কোনো কালেই তার লুপ্ত হবে না। আর যার ভেতর কেবল আনন্দই আনন্দ, আনন্দ ভিন্ন অপর কিছু নেই, তিনি ভগবান। ভগবানের এই আনন্দের অংশের শক্তির দ্বারা ভগবান নিজের আনন্দ লাভ করলেও প্রতিটি জীবকে আনন্দ দান করেন। এখন জগতে যত প্রকার আনন্দ আছে সকল প্রধান হলো প্রেম, যা দ্বারা ভগবত মাধুরী আচ্ছাদনা করা যায়। প্রেমের সার বস্তু হলো ভাব, আর ভাবের সার বস্তু হলো মহাভাব। এই মহাভাবের মূর্তিমন্ত রূপ হলেন শ্রীমতী রাধা ঠাকুরানী। মহাভাব হলো যেমন আখের বীজ থেকে আখ হয়, তারপর তা থেকে ক্রমে রস, রস থেকে গুড়, গুড় থেকে খণ্ডসার, খণ্ডসার থেকে শর্করা, শর্করা থেকে সীতা, সীতা থেকে মিশ্র, মিশ্র থেকে ওলা হয়, তেমনি প্রেম কতগুলো ধাপ পেরিয়ে পরিণত হয় এই মহাভাবে। সেগুলি হলো প্রেম, স্নেহ, মান, প্রণয়, রাগ, অনুরাগ, ভাব, মহাভাব। প্রেম হলো অন্যান্য মমতা, বৈষ্ণব মমতা, প্রেম সঙ্গতা। একমাত্র ভগবানের মমতা অর্থাৎ হৃদয়ের যাবতীয় ভালো লাগা, ভালোবাসা, আকর্ষণ, আসক্তি শুধুমাত্র শ্রী ভগবান কৃষ্ণের জন্য, তখন সেই মনোবৃত্তির নাম প্রেম। আর জগতের এই যে এত সব সম্পর্কের ভগবত প্রেমের আভাস, প্রেম একমাত্র ভগবানের সঙ্গেই সম্ভব। শ্রীমতী রাধারানী হচ্ছেন পূর্ণ শক্তি এবং শ্রীকৃষ্ণ হচ্ছেন পূর্ণ শক্তিমান। তাদের দুইজনের মধ্যে কোনো ভেদ নেই। এই কথা শাস্ত্রে প্রমাণিত হয়েছে। রাধা ও কৃষ্ণ তাই কোনো ভেদ নেই। লীলারস পুষ্টির জন্য দুটি দেহ ধারণ। এমন যে রাধা ঠাকুরানী ধরিত্রী মাঝে তার অবতারণ সপ্তম মন্বন্তরের অষ্টাবিংশতি চতুর্যুগের দ্বাপরের শেষ বিশাখা নক্ষত্রের যোগে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে অভিজিৎ যোগের শুভক্ষণে রাজা বিষ্ণুভানুর পত্নী রানী কীর্তিদার গর্ভ থেকে জন্ম নেন তিনি। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি রা উচ্চারণ করে আমি বগ্র হয়ে তাকে উত্তম ভক্তি প্রদান করি। পরে যখন ধা উচ্চারণ করে তখন আমি তার মুখ থেকে রাধা নাম শ্রবণের লোভে তার কাছে চলে যাই। যে ব্যক্তি ষোড়শ উপাচার সহ নিত্য আমার আরাধনা করে তাতে আমি যতই না প্রীত হই তার থেকে বেশি সন্তুষ্ট হই রাধা নাম উচ্চারণ করলে।
radhakrishna প্রথমে রাধার নাম কেন? রাধারানীর চেয়ে শ্রেষ্ঠতর ভক্ত কেউ নেই। যখন রাধার নাম উচ্চারিত হয় তখন কৃষ্ণ অধিকতর আনন্দিত হয়। সেটিই পদ্ধতি। যদি ভগবানের সম্মুখে আমরা ভক্তদের চরিত্র, তাদের গুণ কীর্তন করি, সরাসরি স্বয়ং তার মহিমা কীর্তনের চেয়ে ভগবানের সন্তুষ্ট হন। সরাসরি কৃষ্ণের নাম উচ্চারণ থেকে তার ভক্তের মহিমা কীর্তন করলে তখন ভগবান আরও বেশি সন্তুষ্ট হন। ভগবানের মুখ্য নাম রয়েছে, সেগুলো হলো রোহিণী নন্দন, যশোদা নন্দন, গোবিন্দ ও গোপীনাথ। এইভাবে যখন কৃষ্ণকে তার ভক্তদের সাথে সম্পর্কিত করে কোনো নাম দ্বারা সমন্বিত করা হয় তখন ভগবান আরও বেশি সন্তুষ্ট হন। এই জন্য ভগবান শক্তি রাধারানী, সীতা দেবী, লক্ষ্মী দেবী। রাধারানীর সেই মূল আদি শক্তি, তার প্রকাশ সীতা দেবী ও লক্ষ্মী দেবী। সুতরাং তার শক্তিতে যখন আমরা আগে সম্বোধন করি তখন ভগবান আরও বেশি সন্তুষ্ট হয়। অর্থাৎ ভগবান ভক্তের কাছে পরাধীন। তাই আমরা যেন ভগবান ভক্তের চরণে কখনো কোনো অপরাধ না করি, তাদের সন্তুষ্ট করলেন ভগবান সন্তুষ্ট হবে। বৃন্দাবনবাসীরা তাই প্রতিটি কথা শুরুতে রাধে রাধে বলে, তাই প্রশংসাও করার রাধার নাম আগে বলে, আবার তিরস্কার করেও রাধার নাম আগে বলে। রাধারানীর কৃপাতে কৃষ্ণচরণ প্রাপ্ত হয় বলে জানা যায়। যারা রাধারানীকে একজন মহিলা বলে মনে করেন অথবা তাকে শ্রীকৃষ্ণের প্রেমিক বলে মনে করেন, তারা সত্যি খুব ভুল করেন। রাধা কৃষ্ণই এক। রাধা হলেন শ্রীকৃষ্ণের প্রকৃত এবং শ্রেষ্ঠ ভক্ত, আর ভগবান থেকে ভক্ত বড়। তাই শ্রীকৃষ্ণ সবসময় রাধারানীকে তার পাশে রাখেন। শুধু তাই নয়, শ্রীকৃষ্ণের নামের আগে রাধারানীর নাম নিলেই শ্রীকৃষ্ণ খুবই প্রীত হন, কারণ তিনি বলে গিয়েছেন আমার থেকে আমার ভক্ত বড়। তাই শ্রীকৃষ্ণের আগে যদি আপনারা রাধারানীর নাম নিতে পারেন তাহলে এতে ভগবান শ্রীকৃষ্ণ অনেকটাই সন্তুষ্ট হয় এবং অনেক আশীর্বাদ প্রাপ্ত করে সেই ভক্তকে। পরমেশ্বর ভগবান কৃষ্ণ হচ্ছেন করুণা সিন্ধু, অর্থাৎ করুণার সাগর। কিন্তু তিনি করুণার সাগর হয়েও জীবকে শাসন করার মাধ্যমে তিনি তার কর্তব্য পালন করেন। ভগবানের ভক্ত হলেন ভগবানের সুগুণাবলী ভক্তের মধ্যে প্রকাশিত হয়। হরা ভক্তস্য কুতো মহাগুণা, সেই ভক্তের মধ্যে সর্বদা করুণার প্রকাশ থাকবে। ভক্ত যা কিছুই করুক না কেন, তা সেই কর্তব্যর খাতিরেই হোক বা ভগবান নির্দেশেই হোক, সেই কার্য সম্পাদন করেও ভক্ত চিন্তিত থাকবে এইভাবে যে অন্যের কোনো হানি বা দুঃখের কারণ হলাম তা না, সেটি তার দুর্বলতা নয়, সেটি তার করুণার প্রকাশ। জয় শ্রীকৃষ্ণ। ভগবানের যে ভক্ত নয় তার মধ্যে ভালো গুণ নেই এমন নয়, কিন্তু অভক্তের মধ্যে ভালো গুণ থাকলেও সেই ভালো গুণের কোনো মূল্য নেই। ঠিক যেমনই হিরণ্যকশিপু, রাবণ, দুর্যোধনাদি সকল অসাধারণ ব্যক্তিত্ব ছিল। এরা ছিলেন অত্যন্ত বিধান পণ্ডিত ব্যক্তিত্ব ও বড় যোগী। দুর্যোধন যখন রাজ্য শাসন করত, তার রাজ্য শাসন এতই নিখিত ছিল যে প্রজাদের কোনো অসুবিধাই ছিল না।
পরমেশ্বর ভগবান সব কিছুকেই পরমভাবে নিয়ন্ত্রণ করে, তিনি সমস্ত কিছুর পরম নিয়ন্ত্রক। সেই জন্য সাধারণ মানুষ থেকে শুরু করে তত্ত্ববিদ পুরুষগণ ভগবানের আরাধনা করেন। কিন্তু ভগবান যে সব কিছু নিয়ন্ত্রণ করে এটি তার অন্যতম গুণ নয়। ভগবান শ্রেষ্ঠ গুণ কি? তার করুণায় ভক্তানুগ্রহ কাতরতা। ভক্তকে অনুগ্রহ করার জন্য ভগবান সবসময় উদ্বিগ্ন হয়ে আছেন, সেই জন্য তিনি ভগবান। সবাইকে নিয়ন্ত্রণ করতে পারেই বলে যে তিনি ভগবান, প্রকৃতপক্ষে তা নয়। লোকে মনে করে যে যেহেতু ভগবান সবাইকে নিয়ন্ত্রণ করে তাই তিনি সর্বোচ্চ অবস্থান রয়েছে, তাই আমি নিয়ন্ত্রণ করব। কিন্তু ভগবান সবাইকে নিয়ন্ত্রণ করতে পারেন বলেই যে তিনি ভগবান হয়েছে তা নয়। আসলে ভগবান তার ভক্তের নিয়ন্ত্রণাধীন হন বলেই তিনি ভগবান হয়েছেন। আমরা ভগবান হওয়ার চেষ্টা করতে গিয়ে, বড় হওয়ার চেষ্টা করতে গিয়ে নিয়ন্ত্রিত না হয়ে কি কবে অপরকে নিয়ন্ত্রণ করব সে চিন্তা করি। আমরা নিয়ন্ত্রণ করতে চাই, কারো নিয়ন্ত্রিত হতে ইচ্ছে করি না। কিন্তু আমাদের জানা উচিত যে ভগবান শ্রেষ্ঠতায় নিয়ন্ত্রণকর্তা বলে নয়। অহং ভক্ত পরাধীনে জনপ্রিয়, এই হচ্ছে ভগবানের শ্রেষ্ঠতা। একটি কথা সবাই শুনে থাকে, রাখে কৃষ্ণ মারে কে, মারে কৃষ্ণ রাখে কে। এটি খুব ভালো ব্যাপার, আর তাই আমি কৃষ্ণের শরণাগত হয়। তিনি আমাকে রক্ষা করলে আমাকে আর কেউ মারতে পারবে না। কিন্তু যখন বলা হয় মারে কৃষ্ণ রাখে কে, তখন ব্যাপারটা ভালো লাগে না। কৃষ্ণ আমাকে মারবে না, না, ব্যাপারটা ভালো নয়। শ্রী চৈতন্য মহাপ্রভু শিক্ষা প্রদান করেছেন কৃষ্ণ রক্ষা করবেন, শুধু এই মনে করে তার শরণাগত হলে চলবে না। কৃষ্ণ রক্ষিষতীত বিশ্বাস, কৃষ্ণ ন রক্ষিষতীত বিশ্বাস। কৃষ্ণ আমাকে রাখুক কিংবা মারুক, তবুও আমি তার শরণাগত। হে কৃষ্ণ, তুমি আমাকে আলিঙ্গন করো, দর্শন দাও কিংবা দর্শন নাই দিও, তোমাকে চরণকে মলে মর্দন করো, যাই করো না কেন তবুও তুমি আমার প্রভু। এই হচ্ছে ভক্তের লক্ষণ। তুমি আমাকে বাঁচালেও আমার রক্ষা, মারলেও সেটি আমার রক্ষা। ভক্তের ভগবান এইভাবে হৃদয় অঙ্গম করে। ভগবান আমাকে বাঁচাক অথবা মারুক, উভয় আমার কল্যাণ। তিনি আমাকে রক্ষা করলেই মুক্ত পাবো, এমনকি তিনি আমাকে মারলেও আমি মুক্ত পাবো। ভক্ত বলেছেন আমি ভগবান পরতন্ত্র, আর ভগবান বলেছেন আমি ভক্ত পরতন্ত্র। ভক্ত ও ভগবানের মধ্যে এই হলো পারস্পরিক সুন্দর সম্পর্ক। এই ছিল ভক্তি ও ভগবানের শ্রেষ্ঠ গল্প। গল্পটি যদি আপনাকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ এবং ভিডিওটি আপনার বন্ধু বা আত্মীয়দের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।